Uh, well, my friends, this patient Taslima Bibi, uh, age about forty years, এনার যে প্রধান কমপ্লেনটা যার কারণে আমার চেম্বারে আসছে চিকিৎসা নিতে, সেটা হচ্ছে অর্শের সমস্যা, এবং সেটা হচ্ছে অনেক ক্রনিক, পুরাতন, লাস্ট দশ থেকে বারো বছর ধরে ভুগছেন। বহু ধরনের চিকিৎসা হয়েছে, বিভিন্ন ধরনের এলোপ্যাথিক, আয়ুর্বেদিক, কবিরাজি সব ধরনের চিকিৎসা হয়েছে, কিন্তু সেরকম কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, বা কমলেও সেটা টেম্পোরারি, ওষুধ বাদ দেওয়ার পর আগের মতন হয়ে যেত। কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন এর আগে একটু সংক্ষেপে বলে দিন।
সাবানাগরে,
তারপর
কি কি ওটা নয়া বাজার,
নয়াবাজার, সাফানগর
সমজিয়ে
এবং প্লাস অন্যান্য আয়ুর্বেদিক কবিরাজি ওষুধ চিকিৎসা ধরনের হয়েছে।
হয়েছে হয়েছে।
তো এনার কেস টেকিং করা হয়েছে, অনেকগুলো মাল্টিপল সমস্যা এনার আছে। এক নম্বর প্রধান যে সমস্যাটা নিয়ে আসছে সেটা হচ্ছে পাইলসের অর্শের সমস্যা, যেটা প্রচণ্ড এক্সেসিভ পেইন হয় এবং বার্নিং সেন্সেশন আছে, জ্বালা করে, এবং রেকটামের আশেপাশে ওভারগ্রোথ আছে, স্টুল ইরেগুলারিটি, কনস্টিপেটেড আছে, কারণ আপনারা সবাই জানেন অর্শর যে প্রধান কারণ সেটা হচ্ছে কনস্টিপেশন, হার্ড স্টুল, সেটা আছে। এবং ডান কানে টাইনাইটাসের সমস্যা আছে, বিভিন্ন ধরনের আওয়াজ হয় এবং তার সাথে চুলকানি হয়, এয়ার ডিফনেসের সমস্যা আছে, মাউথ আলসার্সের একটা টেন্ডেন্সি আছে, তিন নম্বর সমস্যা। চার নম্বর মুখের মধ্যে প্রায় ঘা হওয়ার একটা টেন্ডেন্সি, এটাও অনেক ক্রনিক, দশ বারো বছর ধরে। হেড পেইন, মাইগ্রেনের সমস্যা আছে, মাথা ব্যথার সাথে নৌসিয়া, বমি বমি ভাব ফিল হয়, palm and sole burning sensation আছে, হাত মাতলা জ্বালা, লোয়ার ব্যাকেক, কোমর ব্যথা, চেস্ট পেইন, বুকে ব্যথা উইথ পালপিটেশন অ্যান্ড ভার্টিগো, মাথা ঘোরা, হিল পেইন, পায়ের গোড়ালি ব্যথা, দুটো পায়ের গোড়ালিতে যেটা সকালবেলা বেড়ে যায়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা প্রচণ্ড আছে, heart burn, chest burn, stomach burn, জ্বালা পোড়া করে। তো প্রেজেন্ট কমপ্লেন এনার হচ্ছে এটাই। পাস্ট হিস্ট্রিতে ওভারিয়ান টিউমারের জন্য অপারেটেড করা আছে, অপারেশন হয়েছে। ফ্যামিলি হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। অ্যাপিটাইট লো, ডিজায়ার, ফিশ খেতে পছন্দ করে, সল্ট, মিষ্টি খেতে পছন্দ করে, টক এবং হট ফুড খেতে পছন্দ করে, গরম খাবার, যে কোনো খাবার দাবার গরম খেতে পছন্দ করে। ইউরিন বার্নিং আছে, প্রস্রাবের সাথে প্রচণ্ড জ্বালা হয়, থার্স্ট, মিড নাইট থার্স্ট, মাঝরাতে পিপাসা পায়। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে শরীরে গরম বেশি, ফিয়ারের মধ্যে প্রচণ্ড রকমের ফিয়ার অফ ঘোস্ট আছে, ডার্কনেস আর থান্ডারস্টর্ম আছে, ঘাম প্রচুর পরিমাণে হয়, ঘুম কম হয় তুলনামূলকভাবে। মাইন্ডের সিমটমের মধ্যে মেমোরি উইকনেস আছে, স্মৃতিশক্তি দুর্বল, ব্যাড নিউজ অ্যাগ্রাভেট আছে প্রচণ্ড রকমের। আর যে মেনস্ট্রুয়াল পিরিয়ড হতো সেটা হচ্ছে ক্লটেড হতো এবং কাপড়ে দাগ লেগে যেত, উইপিং ডিসপোজিশনস, এই সমস্ত কমপ্লেন এনার আছে। তো কেস টেকিং করে যে মেডিসিনসটে কন্ট্রাইন্ডিকেট করছে, বেশ কিছু মেডিসিন আসছে, মেডোরিনামের সিমটমস পাওয়া যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আবার লাইকোপোডিয়ামের সিমটমস পাওয়া যাচ্ছে এবং আবার কস্টিকামেরও কিছু সিমটমস আছে। তো আমি প্রথমে লিকোরিয়ার সমস্যা আছে, লিকোরিয়া সাদা স্রাবের সমস্যা আছে, লাস্ট টেন ইয়ার্স ধরে, দশ বছর ধরে লিকোরিয়ার সমস্যা আছে।
তো আমি অ্যাট ফার্স্ট যেহেতু সাইকোটিক মায়াজমের রুগী আছে, পাইলসেরও ওভারগ্রোথ আছে, টিউমার অপারেশনস হয়েছে, তার সাথে মেড্রোনামের বাকি সিমটমসগুলো আছে, সেই জন্য আমি অ্যাট ফার্স্ট মেড্রোনাম প্রেসক্রাইব করছি। Medorrhinum centesimal potency ten M prescribe করছি। আশা করা যায় এনার যে অর্শের পাইলসের সমস্যাটা, সেটা একবারের ওষুধের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তো আরাম লেগেই যাবে। চার থেকে পাঁচ দিনের মধ্যেই সমস্যাগুলো ইমপ্রুভ হবে। যত কমপ্লেন লেখা আছে, যত সমস্যা আছে, সবগুলো ধীরে ধীরে আরাম লেগে যাবে। কিন্তু এটা যেহেতু অনেক দিনের পুরনো সমস্যা, পার্মানেন্ট ঠিক হতে কয়েক মাস সময় লাগতে পারে। তবে আমি ফলো আপ কেস আপনাদের অবশ্যই দেখাবো।
দাঁড়াও, নিচে নিচে।